আবারও বরাবরের মতো লাইভে চলে আসলাম। আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান। আমি কিছুক্ষণ সময় আপনাদের সাথে আড্ডা দেব এবং আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো কীরকম হয় এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা এগুলো কমেন্টের ভিতরে জানিয়ে দিবেন। যুক্ত হয়ে যান আমাদের সাথে, আমি কিছুক্ষণ সময় আপনাদের সাথে আড্ডা দেব। গ্রামগুলো কীরকম আপনারা একটু দেখেন। আমি আমাদের গ্রামগুলো আপনাদেরকে দেখাইলাম, আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওরে বুকটাই আমার আরে ভাঙ্গা বাড়ি, ওরে ভাঙ্গায়া আমার মন, ওরে ভাঙ্গা মনে আর কি লাগে। ও কি বন্ধু আর আমি হিল নহরে, ও কি হে হেলাই হেলাই দিন যে আমার গেলই, ও দিন গেল রে আমার গেলই। ওরে বুকটাই আমার ওরে ভাঙ্গা বাড়ি, ওরে ভাঙ্গায়া আমার মন, ও।